হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেই দিন আমি আমার ছোট বোন সাথে আমার দুই ফ্রেন্ড গিয়েছিলাম স্পাইসি ড্রাগনে। তো এই ভিডিওর ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে আমি রিলস আপলোড করেছিলাম আমার ফেসবুক পেজে। সেই রিলস ভিডিও থেকে অনেক অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, বিশেষ করে জামালপুরবাসীদের কাছ থেকে বেশি। বেশিরভাগই মানুষ ভালো ভালো কমেন্ট করেছে, আবার কিছু কিছু মানুষ বাজে কমেন্ট করেছে। তাদেরকে বলবো, আমার ভিডিও ভালো না লাগলে আপনি ইগনোর করবেন। আপনাকে তো বলা হয়নি যে এখানে বাজে কমেন্ট করবেন। ভিডিও ভালো না লাগলে স্কিপ করলেই তো হয়। যাই হোক, অনেকেই অনেক কিছু বলবে, আবার অনেকেই হিংসাও করবে, সেটা নিয়ে আমার কোনো যায় আসে না। আরেকটা কথা, সবার কাছে ফার্স্টেই সরি চেয়ে নিচ্ছি। সেই রিলস ভিডিওতে আমি বলেছিলাম এটা মির্জা আজম চত্বর। অ্যাকচুয়ালি আমি জানতাম না যে এটার নতুন নাম বিজয় চত্বর হয়েছে, তাই এটার জন্য অনেকেই অনেক কিছু বলেছে, এটার জন্য আমি দুঃখিত। আবার কিছু কিছু মানুষ বলেছে এটা নাকি প্রমোশনাল ভিডিও। না ভাই, এটা প্রমোশনাল ভিডিও না, আমার এখানকার খাবার ভালো লাগে তাই আমি এখানে যাই। যেখানের খাবার ভালো লাগবে সেখানেই তো যাব। যাই হোক, আমরা চারজন মিলে একটা পিৎজা অর্ডার দিয়েছিলাম, টু সিজন পিৎজা। অর্ডার দিয়ে আমরা আমাদের কিছু পিকচার্স অ্যান্ড ভিডিওস করে নিচ্ছিলাম। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এখানে কিন্তু অনেকগুলো রিভিউ দেওয়া আছে, কার কাছে খাবার কেমন লেগেছে সবকিছুর রিভিউ কিন্তু এখানে দেওয়া আছে। আপনি চাইলে আপনার মতামতও কিন্তু এই স্টিকি নোটগুলোতে লিখে দিতে পারেন। আমরা চারজন মিলেও খুব ভালো একটা রিভিউ দিয়েছিলাম। এই তো আমরা খাবারের জন্য ওয়েট করছিলাম, আর ওদের ফুল ইন্টেরিয়রটা দেখাই। আমার কাছে ওদের ইন্টেরিয়রটা মোটামুটি ভালো লাগে, এত বেশিও ভালো লাগে না। অ্যাকচুয়ালি এক একজনের পছন্দ এক এক রকম। ওয়েট করতে করতে আমাদের খাবারটা চলে আসে। টু সিজন পিৎজার মধ্যে সসেস এবং বিফ পিৎজা ছিল। সবাই একদম যার যার মতো করে খাচ্ছিলাম, একটার পর একটা বাইট দিয়েই যাচ্ছিলাম। আমরা চারজন ছিলাম, তো আমাদের দুই পিস করে পিৎজা ছিল, একটা সসেস আর একটা বিফ। আমরা নিয়েছিলাম 8 ইঞ্চির একটা পিৎজা, যার প্রাইস পড়েছিল 610 টাকা। আর এখানে সব থেকে ছোট পিৎজার সাইজটা হচ্ছে 8 ইঞ্চি। আমরা সবাই মিলে খেতে খেতে গল্প করছিলাম, আর ফারিয়া বলছিল যে খাওয়া শেষে ও বাসায় চলে যাবে। আমাদের আরেক জায়গায় ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু ফারিয়া আর যায়নি, ফারিয়া বাসায় চলে গিয়েছিল। তারপর আমরা তিনজন মিলে চলে যাই ফৌজদারিতে। ফৌজদারি চটপটি ফুচকা খেতে তো আমার খুবই ভালো লাগে। এই তো এভাবেই সেই দিনের সময়টা কেটেছে। সেই সাথে আমাদের বের হওয়ার আগের মুহূর্তের একটা ক্লিপ দিয়ে দিলাম।
প্লিজ দাঁড়া, ওয়েট। সর ভাই, আমাকে দেখাবা না, দুইজনে শুধু রং রং করবো।
সবাই আয়, সবাই। আমার রূপের আগুনই পাচ্ছি না তোমাদের।
তুই পিছনে যা, তুই পিছনে যা, অনেক
হ্যাঁ, সবাই অন কর। বাট এরকম লাগতেছে কেন?